আসসালামু আলাইকুম, Randhon Shoily তে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, Randhon shoily মনে করে রান্নাবান্না শুধুমাত্র খাবার তৈরি বা খাবার আয়োজনের কর্মযোগ্য নয়, রান্না একটি সূক্ষ্ম ও সুন্দর শিল্পকর্ম বটে। Randhon shoily সে বিশ্বাস থেকেই রান্নার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছে। এ ব্যাপারে আপনাদের আন্তরিক সহযোগিতাই আমাদের সাফল্যের চাবিকাঠি। প্রিয় দর্শক, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটন প্রেস করে আমাদের সাথে থাকবেন সবসময়। আর যারা করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলার ঐতিহ্যবাহী ক্ষীরের পাটিসাপটা পিঠা। পিঠা তৈরিতে যা যা নিয়েছি:
চালের গুঁড়া তিন কাপ, ময়দা এক কাপ, দুধ দুই কেজি, খেজুরের গুড় দেড় কাপ, চিনি এক কাপ, সাবুদানা আধা কাপ, গুঁড়া দুধ এক কাপ, বাদাম আধা কাপ, কিশমিশ পঁচিশ গ্রাম, তেল সামান্য, ঘি সামান্য, দারুচিনি গুঁড়া দুই চা চামচ, লবণ পরিমাণ মতো। এবার চলে যাই রান্নার মূল recipe তে।
আগে খিসাটা তৈরি করে নিব। সাবুদানাগুলো আলতো হাতে ধুয়ে নিব দুই থেকে তিনবার।
এরপর সাবুদানার মধ্যে সামান্য পানি দিয়ে আধা ঘন্টার মতো ঢেকে রেখে দিব। মাঝে ঢাকনা খুলে সাবুদানাগুলো দুই একবার নেড়ে চেড়ে দিতে হবে।
এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে সামান্য ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করি। ঘি গলে গেছে। এবার কিশমিশ ও বাদাম দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার কিশমিশ বাদাম ফ্রাই প্যান থেকে তুলে নেব। ভিজিয়ে রাখা সাবুদানাগুলো ঝরঝরা হয়ে গেছে। একই ফ্রাই প্যানে সাবুদানাগুলো ভেজে নেব। ভাজতে ভাজতে যখন সাবুদানাগুলো দলা পাকিয়ে আসবে এবং ফ্রাই প্যান থেকে উঠিয়ে উঠিয়ে আসবে, তখন বুঝতে হবে সাবুদানাগুলো ভাজা হয়ে গেছে। এরপরে সাবুদানাগুলো তুলে নিতে হবে। দুধটাকে জাল দেওয়ার জন্য পাতিলে ঢেলে দিলাম। আগে থেকেই দুই কেজি দুধ টানিয়ে এক কেজি করে নিয়েছি। দুধটাকে নাড়াচাড়ার উপরে রাখতে হবে, নয়তো পাতিলের তলায় লেগে যেতে পারে। দুধটাকে নেড়ে চেড়ে দিয়ে দিব দারচিনি গুঁড়া। এরপর দিয়ে দিব ঘিয়ে ভাজা কিশমিশ ও বাদাম। এরপর দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনিটা যার যার রুচি মতো দিবেন। চিনিটা দুধের সাথে ভালোভাবে মিলিয়ে দিয়ে দিব কিছুটা গুড়। আমি আগেই বলেছি মিষ্টিটা যার যার পছন্দ মতো দিবেন। আমি আমার পছন্দ মতো দিয়েছি। গুড় দুধের সাথে ভালোভাবে মিলিয়ে দিয়ে দিব ভেজে রাখা সাবুদানা। সাবুদানাগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে দিতে হবে।
একটা শক্ত চামচ বা খুন্তি দিয়ে সাবুদানার বড় বড় দলাগুলো চেপে চেপে ভেঙে দিতে হবে। এরপর দিয়ে দিব সামান্য একটু লবণ। এরপর আস্তে আস্তে নেড়ে নেড়ে সাবুদানাগুলো সব দুধের সাথে ভালোভাবে মেলাতে হবে। নাড়তে নাড়তে ঘনত্বটা গাঢ় হয়ে গেছে। তৈরি হয়ে গেল খিসা। এখন চুলাটা অফ করে দিব। অনেকেই মিষ্টি খাবারে লবণ দেওয়া পছন্দ করে না, তবে আমার কাছে মনে হয় মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ দিলে খাবারের স্বাদটা যেন বেড়ে যায়। এবার পাটিসাপটা পিঠার রুটির জন্য বেটার তৈরি করে নিব। এখানে চালের গুঁড়া, ময়দা ও এক কাপ গুঁড়ো দুধ নিলাম। এবার কুসুম গরম পানি অল্প অল্প দিয়ে বেটারটা গুলে নিব। এবার দিয়ে দিব সামান্য গুড়। গুড়টা ভালোভাবে মিলিয়ে দিয়ে দিব সামান্য চিনি। চাইলে বেটারটা শুধু গুড় দিয়েও করা যায়, আবার শুধু চিনি দিয়েও করা যায়। আমি একটু টেস্টের জন্য গুড় আর চিনি দুটাই অল্প অল্প করে নিয়েছি। গোলাটা ঘন হয়েছে, তাই একটু দুধ দিয়ে পাতলা করে নিলাম। বেটারটা বেশি ঘন হবে না, পাতলা হবে না। একটা চামচ দিয়ে তুলে দেখবেন ঠিক এরকম হবে। এবার একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম। একটা ব্রাশের সাহায্যে একটু তেল ব্রাশ করে দিলাম। এবার একটা গোল চামচের সাহায্যে কিছু বেটার ফ্রাই প্যানে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা তৈরি করে নিব। রুটিটা হয়েছে কিনা দেখলেই বোঝা যাবে। রুটিটা হয়ে গেলে কিছু ক্ষীর একটা চামচের সাহায্যে রুটির এক পাশে এভাবে লম্বা করে দিতে হবে।
প্রিয় দর্শক, পাটিসাপটা পিঠার ক্ষীর সাধারণত কেউ সাবুদানা, বাদাম এবং কিশমিশ দিয়ে তৈরি করে না। এটা আমি প্রথম ট্রাই করে দেখলাম এবং রেজাল্ট খুব ভালো এসেছে। খুবই সুস্বাদু হয়েছে পিঠাটা।
এরপর এভাবে বটে বটে পিঠাটা তৈরি করে নিতে হবে।
তৈরি হয়ে গেল ক্ষীরের পাটিসাপটা পিঠা।
প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর আমার Randhon shoily চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আমাদের পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ।